বিদেশী দেবরের হঠাৎ কেন সার্জারি করা লাগলো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, এত সকালে নাস্তা এসে কিনা কিনা খাইছি, যেহেতু আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার দেবর কলম আসছিল বাংলাদেশে ডাক্তার দেখানোর জন্য, আর নাকে একটু সমস্যা হয়েছে, মানে নাকে যে মাংস বলে নাকি পলি বলে এটা হয়েছে। তো ভাবছিলাম না ওষুধের দ্বারা মাপ হয়ে যাবে, কিন্তু না, ডাক্তার বলতেছিল এমার্জেন্সিভাবে অপারেশন করার লাগবে, কারণ যেহেতু ওর অনেক দিন হয়ে গেছে এই সমস্যাটা, মানে অনেক সবসময় ঠান্ডা লাগিয়ে থাকে, আর যেহেতু বাইরে থাকে, বাইরে তো বোঝেনি ঠান্ডা ঠান্ডা, যেহেতু কাজ কাম করে এরকম ঠান্ডা লাগলে সবসময় বিরক্ত লাগে, এই জন্য কোনো ছুটিতেই আসছে। তো ডাক্তার বলার পরে বলে আজকে তাড়াতাড়ি করে আজকে সার্জারি লাগবেই, তো অপারেশন করতে চলে যাবে। তো এদিকে আমার আবার কিছু গাছগাছালি আসলে এগুলো একটু সকাল সকাল তাড়াতাড়ি লাগাই রাখছি, কারণ আজকে সকালে নাস্তা বানাই নেই। আর এদিকে হলো যে মরিচের চারা টারা সকালে লাগাই দিয়ে গেলাম, যেহেতু আমার একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। আর ওর দশ এগারোটার আগে হলো খাওয়া দাওয়া শেষ করতে গেছে ডাক্তারে, যেহেতু ওর সার্জারি আছে এই জন্য। এই যে
এই যে টমেটো চার এক জায়গায় ছিল, তো ভাবলাম যে জিও ব্যাগের ভিতরে লাগাই দেয়। আর মাশাল্লাহ দিলে আমার কাছে সিমও হয়ে গেছে, দেখেন একটা সিম ধরছে, মাশাল্লাহ কত সুন্দর লাগতেছিল। তো এইগুলা সব কিছু করে, আর এদিকে যে বেগুনের চারা একটা টবের ভিতরে দুইটা, তো ভাবছি একটা সরাই দিই, ছোটোটা সরাই দিয়ে বড় একটা বালতির ভিতরে দিয়ে দিই, এটার ভিতরে একটা লাগাই দিছি। তো ভাবলাম এটা যেহেতু বড় টব এই জন্য হলো এটা ভিতরে এটা লাগাই দিতেছিলাম। তো লাগাই দেওয়ার পর হলো যে গাছ গাছালি লাগাই দেওয়ার পরে যে তাড়াতাড়ি করে রান্না বান্না করব। তো ভাবছিলাম মাংস মাংস রান্না করবো, যেহেতু গতকালকে মাংস রান্না করছে, বলতেছে ভাবি না মাংস মাংস রান্না করেন, মাছ থাকলে মাছ রান্না করেন। তারপর বাজার থেকে ট্যাংরা মাছ আর আইড় মাছ নিয়ে আসছি, তো এগুলো রান্না করছে। আর এদিকে ভেন্ডি ভাজিটা করে নিলাম, বেশি রান্না করি নাই, কারণ হলো যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই তো একবেলার জন্যই খাবে। আর আমি কলম যাইতে পারি নাই গ্রামে থেকে, এখন আমার শাশুড়ি আসছে আজকে, মানে এরকম ভিডিও স্কিপ করা হয় না, যেহেতু তাড়াহুড়া ভেতরে রান্না বান্না করছি এই জন্য আমার শাশুড়ি আসছে। হসপিটাল তো যে কোনো একটা মহিলা তো থাকাই লাগে যে কোনো একটা অপারেশনের সময়। আর আমার তো ছোটো ছোটো বেবি, তো বলতেছিল ভাবি আপনি যাওয়া লাগবে না, আমি বলছিলাম তো আমি যাবো নি, বলতেছিল আর আব্বু বলতেছিল না তোমার যাওয়া লাগবে না, চাচু বলতেছিল যে না যাওয়া লাগবো না, কারণ ওদের আবার দেখবো কেডা। তো যাই হোক এর জন্য আমার যাওয়া হয় না, আমার শাশুড়ি আসছে, শাশুড়ি গেছে আর আমার হাজব্যান্ড গেছে, আর আমার দেবর তো অপারেশনই করবে। তো যাই হোক এদিকে এই যে ট্যাংরা মাছটা হলো করলা দিয়ে আর হলো আলু দিয়ে রান্না করব, রান্না করে পুরো সুন্দর করে হলো। আর এদিকে আইড় মাছটা হচ্ছে বোনা করব। তো সব কিছু আমি কষাকষি করতেছিলাম, দুই চুলা দুইটা বসা দিয়েছিলাম, বাজি হওয়ার পরে আগে ভাত রান্না করে ফেলাইছি, যেহেতু আমার দেবরে এগারোটার আগে খাওয়া দাওয়া করে ফেলাইতে বলছে, আমি এগারোটার আগে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে প্রায় দশটা দশে। এদিকে হচ্ছে রান্না বান্না শেষ পর্যায়ে, পরে হলো সব কিছু রেডি টেডি করে খাবার দাবার দিচ্ছি। কেউ যে বললাম না ওরকম ভিডিও স্কিপ করতে পারি না, কীভাবে গেল না গেল, কারণ অনেক তাড়াহুড়া, যেহেতু চারটা বাজে অপারেশনের থিয়েটারে ঢুকাবে, এর জন্য হলো তাড়াহুড়া বেজে গেছিলো। কারণ আমার হাজব্যান্ড একটু দেরি করে দেখেন যে বীজগুলো আনছি, তো এই বীজগুলো আবার একটু রোদে দিতে বলছিলো, যার থেকে কিনছিলাম বলছে আপা একটু রোদে দিয়ে রোদে দিয়ে পরে ভিজাবেন তাহলে নাকি ভালো হয়। তো এই তো আমি সব ধরনের বীজে ভিজিয়ে রাখছি। আর এদিকে হলো জাম্বুরা পছন্দ করে জন্য একটু তাড়াহুড়া করে মাখাইতেছিলাম যে খাবারের আগেই এই জাম্বুরাটাকে খাইয়ে নেই।
তো যাই হোক, এদিকে যে খাওয়া দাওয়া আমাদের শেষ, এবার হসপিটালে আবার খাবারও দিয়ে দিলাম। আমার শাশুড়ি বলতেছিলাম হোটেলে কিনা খাইতে পারবো না, যারা সবাই রেডি টেডি হয়ে গেছে। এখন ওই যে আমার হাজবেন্ড দৌড়াদৌড়ি করে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।